নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে ডে ফোরটিন। দেখুন আমার ড্রাগন ফ্রুট গাছের কুড়িগুলো কত সুন্দরভাবে বড় হয়েছে, খুব সুন্দর লাগছে। কুড়িগুলো যথেষ্ট ভালো রয়েছে, কোনো ডিফেক্ট নেই এখনও পর্যন্ত। আর এই দেখুন বন্ধুরা, আগের দিন বলেছিলাম না যে কুড়িগুলো আমার নষ্ট হয়ে গেছে, দেখুন তার প্রমাণ। দেখুন কুড়িগুলো কেমন হলুদ হয়ে গেছে। বাকি এদিকে এই কুড়িটা বেশ ভালোই রয়েছে, কুড়িটা পুরো ফুল হেলদি রয়েছে, এই কুড়িটাতে কোনো সমস্যা নেই। ওই যে দুটো কুড়ি খারাপ হয়ে গেছে, ওই দুটো আমি আজকে ভেঙে দেবো। এই দেখুন এই কুড়িটাও বেশ ভালোই রয়েছে, খুব সুন্দর রয়েছে, ভালোভাবে গ্রোথ নিয়েছে। আমার এইদিকের এই কুড়িটাও বেশ ভালো আছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমাদের এখানে খুব বেশি বৃষ্টি হচ্ছে বলে আমার মনে হচ্ছে আমার কুড়িগুলো খুব ড্যামেজ হয়ে যাচ্ছে। এই দেখুন এই কুড়ি দুটো ঠিক আছে, ঠিক আছে, খুব ভালোভাবে বড় হচ্ছে। এই কুড়িটাও বেশ এখন দেখা যাচ্ছে বড় হচ্ছে, ঠিক আছে, খুব ভালোই আছে কুড়িটাও। এই কুড়িটাও দেখুন খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? একটু দূরে আছে তাই অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই কুড়িটাও বেশ এখনও হেলদি রয়েছে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা, বাই বাই।